অয়, অয়। তো বলে এক ফকির, অনেক আগের কথা, ই সময় টাইম মানষে দেখতো আসমানো একটা তারা আছে, ই তারার নাম অইলো মুসাফির। তো মুসাফির তারা যত সময় আছে, মুসাফির যারা তারা মানে মানষে যুদি একজন একজনর বাড়িত যায় বিপদো পড়িয়া, তে তারে গ্রহণ করবো, নাইলে তুই চুর বা ডাকাইত। তে এমন সমস্যার মাঝে ই ফকির বেটা গেছলা অলা ফকির মেলাত, আর হিকানো গিয়া লাগি গেছে বেড়া, এদিন আর ফকির মেলা অইছে না। তখন তাইন রওয়ানা দিছইন অখান থাকি ঘুরিয়া বাড়িত যাইতা তো। তে চাইতরা আসমানেদি আর মাটি বায় দৌড়িতরা। কথা অইলো, যুদি মুসাফির তেরা এগু যায়গি, তে তো কেউ আমারে আর জাগা দিতো নায়। রাইত ওভার অইগেছে, মুসাফির তেরাও নাই, বিপদো পড়িয়া হামাইলা, কইলা, ইগু তো যারগি। তো বাড়িত কিছু হাল্লা চিৎকার হুনা যার, যেতাও উনো হামাই যিতাম। বাড়িত ঢুকিয়া দেখইন, ই বাড়ি বিয়ার আগর রাইত। তে তারা একটু ভাই ফুর্তি, আর ই বেটার লগে তো আছে দুতারা এগু। কইলা, "বাবাজি, ও অইছে, আপনার বাড়ি কই?" বুলে, "টিলাগাঁওত।" বুলে, "কানো গেছলা?" বুলে, "গেছলাম কি অউ বদরপুরর অখানো। তে ইখানো গিয়া আমার থুড়া অসুবিধা অইগেছে, আমি তো এখন বাড়িত যাইতাম, আর রাত্র অনেক অইগেছে, এখন তো আমারে চুর ডাকাইত কইয়া মারিলিবা, কারণ মুসাফির তেরা তো আর নাই। তে আপনারা থুড়া যুদি আমারে রাত্রখান জাগা দেইন, তে সকালে আমি আমার যাইমু গিয়া।" কইলা, "বেশ ভালা অইছে, আমরারে গান উন জানো নি, বিয়ার গীত?" বুলে, "ইতা কিছু কিছু জানি।" বুলে, "ওটা আমরারে থুড়া শুনাইবা, আর রাইতও কাটি দিবি।" এইভাবে বেটারে লইয়া কিছু ফায় ফুর্তি করিয়া আর হেশকালো ভাত চাইরটা দিছইন খাইয়া আর কইলা, "ফকির বেটা, আপনার তো জাগা দিতাম রে বা, এখন বাড়িত তো কুটুম কেশ পারা, তে চুলার ওখানো আপনারে দিলাইলাম, থুড়া আরাম করো।" তে সকাল অই যার, অই যার। ইতায় তো লেম উম নিবাইলিছইন, ই সময় লেমর জমানা আছলো। তে বেটার দোষে লেফটিনে এখন তো আর দরজা পায় না। আতাইতে আতাইতে হিফাজতে আর মানে না। কইলো, "আল্লার আল্লাহ, চুলা তো পাইছি। তেরো কাম সারিলেই না। বিলাইরে ফিটিয়া মাথা উতা ফাটাইলেই না, সকালে আমার কিতা আইল।" বিলাইর উপরে দিয়া হে কাম সুয়ারিলিছে, বুঝছইন? তে সকাল সকাল উঠিয়া বাগি যার, যার গিয়া। বাড়ি মুরব্বি বেটি উঠিছইন, তাইন নমাজ পড়িতা। দেখলা যার গিয়া, কইলা, "রে বাবা, বড় মজার গীত শুনাইলে, আর এখন তো যারে গিয়া নামও তো কইলে না।" বুলে, "মাই, আমার তো সময় নাই যাইতাম গিয়া, আমার নাম অইলো গুণেশ্বর, আর আমার গুণ থইয়া যাইয়ার চুলার ভিতর, যেইন ছানিবা এইন কান্দিবা, আর যারা দেখবা তারা আসিবা।"
এতার গেছে গি। কইনা বেটি উঠিয়া গিয়াও তো আত দিছইন। দিতে বুধবাই নেরি, কিতা বে ছালির মাঝে কিতা? বহা বালাইছে বিলাইর উপরে। বিলাইয়ে তো অত ভাড়া দেবার কথা না। এমন তার সেন্ট তো বার অই গেছে, বুঝলো, ও হগে কাম করিয়া লাগিছে। কইলে কি কানর ফকিরকু জাগা দিছো? আর কি চুলার মাঝে কাম রইলিছে। কইলা রে গো মাই মাতিস না, দমলা আমি সালাম ফিরাইলাই, বুড়ি বেটি নমাজও। ও তার নমাজ শেষ করিয়া দোয়া করিয়া কইলা, ও বেটারে আমি জিগাইছিলাম নাম, তে কইছে নাম তার গুণেশ্বর, আর গুণ থইয়া গেছে চুলার ভিতর। তে যারা দেখবা তারা আসিবা, আর যেইন ছানিবা এইন কান্দিবা। তে কিতা কইতাম, ই ফকির বেটা ওলা গুণেশ্বর নাম আইজ রাখি দিতাম নি, জাবির ভাই বদলাইয়া। দেখিও ভাই, ইলা গুণ থইয়া যাওয়াত লাগিও নাই কেন? মুখের কথায় হয় না ফকির অলি রে লাম্বা চুলি, মুখের কথায় হয় না ফকির অলি। ভাইরে ভাই, কুরআনে 82 জাগায় রইয়াছে প্রমাণ। নামাজ পড়ো, যাকাত দাও, যে তো মুসলমান। আল্লাহ রসুল না মানিয়া, আল্লাহ রসুল না মানিয়া জাহিল সাজিলি রে লাম্বা চুলি। মুখের কথায় হয় না ফকির অলি রে লাম্বা চুলি। মুখের কথায় হয় না ফকির অলি। ইলিম ছাড়া ভণ্ড হইয়া সাজলে বেআমলি রে লাম্বা চুলি। মুখের কথায় হয় না ফকির অলি। ভাইরে ভাই, শরীয়তের সুজা রাস্তা, শৃঙ্খলার সমাজ, এক মাস রোজা আর পাঁচ ওয়াক্ত নামাজ।
ভাইরে ভাই, শরীয়তের সুজা রাস্তা, শৃঙ্খলার সমাজ, এক মাস রোজা আর পাঁচ ওয়াক্ত নামাজ। পঞ্চবীণা বাজাইলে, পঞ্চবীণা বাজাইলে সাজিবে মুসল্লি রে লাম্বা চুলি, মুখের কথায় হয় না ফকির অলি রে লাম্বা চুলি, মুখের কথায় হয় না ফকির অলি। ইলিম ছাড়া ভণ্ড হইয়া সাজলে বেআমলি রে লাম্বা চুলি, মুখের কথায় হয় না ফকির অলি রে লাম্বা চুলি। ভাইরে ভাই, মন বুঝিয়া হুকুম দিছে নাফে দয়াময়, হজ জাকাত ধনী যারা আদায় করতে হয়। ভাইরে ভাই, মন বুঝিয়া হুকুম দিছে নাফে দয়াময়, হজ জাকাত ধনী যারা আদায় করতে হয়। আমানতু বিল্লাহি কেন ইমান না আনিলি, আমানতু বিল্লাহি কেন ইমান না আনিলি রে লাম্বা চুলি, মুখের কথায় হয় না ফকির অলি রে লাম্বা চুলি, মুখের কথায় হয় না ফকির অলি। ভাইরে ভাই, কুমন্ত্রণায় পড়িয়া কেবল খাইলে মদ আর গাঁজা, আল্লাহ জানে তোদের জন্য রাখছে কত সাজা। ভাইরে ভাই, কুমন্ত্রণায় পড়িয়া কেবল খাইলায় মদ আর গাঁজা, আল্লাহ জানে তোদের জন্য রাখছে কত সাজা। সারা জীবন নামাজ কাজা, সারা জীবন নামাজ কাজা, তাওহিদের ঘর খালি রে লাম্বা চুলি, মুখের কথায় হয় না ফকির অলি রে লাম্বা চুলি, মুখের কথায় হয় না ফকির অলি।
ভাইরে ভাই, এখনো সময় আছে এই সব ছাড়িয়া, শরীয়তের সুজা রাস্তায় দাখিল হও আসিয়া। ভাইরে ভাই, এখনো সময় আছে এই সব ছাড়িয়া, শরীয়তের সুজা রাস্তায় দাখিল হও আসিয়া। আমির উদ্দিন কয় ভাবিয়া, আমির উদ্দিন কয় ভাবিয়া, ভুলে দিন কাটাইলি রে লাম্বা চুলি, মুখের কথায় হয় না ফকির অলি রে লাম্বা চুলি, মুখের কথায় হয় না ফকির অলি রে লাম্বা চুলি, মুখের কথায় হয় না ফকির অলি।